আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অফার অফার অফার, আজ থেকে কিন্তু কিছু অফার প্রোডাক্ট দেওয়া হচ্ছে আমাদের এই Top 8 Collection থেকে। ঈদকে সামনে রেখে আমাদের এই পরিকল্পনা হচ্ছে আমাদের বস, আমাদের যিনি অনার আমাদের শোরুমের, আজকে আমাদেরকে 30 থেকে 40% অফার দিয়ে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আপনারা থাকবে সম্পূর্ণ ঈদ অফার প্রোডাক্ট। যেহেতু আমাদের ঈদ একবারে সন্নিকটে, আর কিছুদিন পরে আমাদের রমজান মাসে ঈদ চলে আসতেছে, সেক্ষেত্রে আমাদের কিছু প্রোডাক্টের উপর, সামান্য কিছু প্রোডাক্টের উপর আমরা অফার দিয়েছি।
মানে প্রোডাক্টটা যতক্ষণ অফার থাকবে ততক্ষণই থাকবে।
জি জি, প্রোডাক্ট যতক্ষণ থাকবে অফার ততক্ষণ থাকবে। দেখেন এগুলো লাক্সারিয়াস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একবারে সর্বনিম্ন প্রাইসে। আপনারা অবশ্যই ভিজিট করে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। খুবই কম মূল্যে, যেগুলো আগে পূর্বে মূল্য ছিল 2 থেকে 2,500 টাকা, এখন তার থেকেও নিচে প্রায় 40 থেকে 30% ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিচ্ছি এগুলো প্রোডাক্ট। একবারে সর্বনিম্ন পাচ্ছেন আমাদের এই Top 8 Collection-এ। এছাড়াও কিন্তু ভাই 4 পিস আছে, 2 পিস আছে, 3 পিস, যদি 6 পিসের সেট হয় এটাও কিন্তু অফার দিয়েছে, 3 পিস নিতে পারবেন ভাই।
তাহলে এইখান থেকে কয় পিস নিতে হবে? যদি কেউ ভাই আমাকে 2 পিস দেন, 3 পিস দেন। ওকে,
যদি 6 পিসের সেট হয় 3 পিস, 4 পিসের সেট হয় 2 পিস।
এটা কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের জন্য ভাই।
একেবারে সুবর্ণ সুযোগ ভাই, এগুলো কিন্তু অহরহ পাচ্ছেন না, একমাত্র Top 8 Collection পাচ্ছেন। এছাড়াও আমাদের রেগুলার যেগুলো প্রোডাক্ট আছে এগুলো কিন্তু থাকতেছে আমাদের Top 8 Collection-এ। যারা অফার বাদে নেবেন যে আমি ঈদের প্রোডাক্ট আরো চাচ্ছি, সেগুলো আমরা দিব। দেখেন আমাদের অফারের প্রোডাক্টগুলো কিন্তু এখানে কাজ চলতেছে। দেখেন কত ডিজাইন এখানে আমরা ফেলে রাখছি, এগুলো সম্পূর্ণ একমাত্র অফারে দিচ্ছে আপনাদেরকে। 30 থেকে 40% ডিসকাউন্ট এগুলো পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্ট আপনি খুলে দেখাচ্ছি, সবাই দাম বাড়ায় ভাই, আমাদের Top 8 Collection আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত দাম কমায়। ঈদকে সামনে রেখে আমরা কিন্তু একটা সুপার ডিসকাউন্ট দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখেন আপনারা অবশ্যই এসে এগুলো প্রোডাক্ট দেখে নেবেন খুবই সুলভ মূল্যে। আর সবচেয়ে বেস্ট হচ্ছে দেখেন দুইটা করে প্রোডাক্ট, মাত্র 2 পিস করে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, মাত্র 2 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। যেটা 4টা সেট এটা 2টা নেবেন, যেটা 6টা সেট সেটা 3টা নেবেন। অহরহ ডিজাইন। এই পাশটা দেখেন, এই পাশে লোন, বুটিক্স সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তারপর দেখেন আপনাকে জামদানি প্রিন্টের প্রোডাক্ট দেখাই। আর আমাদের এখনো কিন্তু আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ রেগুলার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর যারা যারা আসতে পারতেছেন না সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন।
তো এই মাঝে একটু বলে দেন যে আপনার লোকেশনটা বলে দেন।
আমাদের location Dhaka Islampur lion tower লিফটে 7, Top 8 Collection. স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে, যেহেতু রমজান মাস, মাহে রমজান, আপনারা অবশ্যই টাইমিংটা খেয়াল করবেন। সকাল 9টা থেকে আমরা আর্লি চলে আসার চেষ্টা করব, মানে ইফতারের আগ পর্যন্ত আমরা সার্ভিস দিতে পারতেছি। মানে সকাল 9টা থেকে 5টার ভিতরে আপনারা আপনাদের কাজ সেরে এখান থেকে চলে যেতে পারবেন। আর 5টার ভিতরে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু সরাসরি আপনার প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। এই যে দেখেন রমজান মাস, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। এই যে দেখেন এটা হচ্ছে জামদানি প্রিন্টের ভিতরে খুব চমৎকার একটা ড্রেস, যেটা পূর্বে মূল্য ছিল প্রায় 900 1000, এখন কিন্তু আরো দাম কমে গেছে, 700 750-র মধ্যে পেয়ে যাবেন এগুলো প্রোডাক্ট, খুবই চমৎকার। অহর মানে এত পরিমাণ ডিজাইন আছে সেগুলো খুলে দেখানো সম্ভব না। এই যে আমরা প্রোডাক্টগুলো সাজাচ্ছি একমাত্র আপনাদের জন্য, দুইটা করে কালার সাজাচ্ছি, মাত্র দুইটা করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা দেখেন তিনটা কালার, এত সুন্দর সুন্দর কালার, তিনটা করে নিতে পারবেন। এখানে আসেন চারটা করে নেবেন, মাত্র চারটা করে। এরকম ভাই সুলভ সুযোগ আর কোথাও পাবেন না। এই যে দেখেন এটা হচ্ছে আপনার বুটিক্স লোন, সাদাবাহার, তাওয়াক্কাল, তারপরে হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে লোনগুলা, এই লোনগুলো আপনি নিতে পারবেন।
আর যারা লোন পিস 100 পিস নেবে তাদের জন্য কিছু একটা অফার রাখেন।
অবশ্যই অফার আছে ভাই, যারা 50 পিস একসাথে নেবে তাদের জন্য একটু অফার, বিশাল একটা ডিসকাউন্ট দিব।
আর এর মাঝে আরেকটা কথা বলতে চাই যে ভাই অনেকের জন্য যেহেতু মাহে রমজান, অনেকে যাকাত প্রদান করে, আমাদের যারা উপহার যেটা, উন্নত মানের যারা উপহার দিতে চাচ্ছেন,
আর জি জাকাত তো নাই, এখন গিফট বলে এটাকে, হ্যাঁ উপহার, উপহারের জন্য কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে। জি জি জি, অনেক ডিজাইন আছে, ডিজাইনে কিন্তু অভাব নাই। আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ, এসে দেখবেন। আমরা উপহারের জন্য কিন্তু অনেক ডিজাইন রেখেছি, যেগুলো আপনার সুলভ মূল্য কিনতে পারবেন একমাত্র Top 8 Collection. দেখেন এই লোনটা দেখেন,
যারা 200 পিস 500 পিস 1000 পিস নিতে চাচ্ছেন গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য।
মানে এ গ্রেডের লোনগুলো একমাত্র পাবেন আমাদের Top 8 Collection এ, এ গ্রেডের লোন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই কম মূল্যে পাচ্ছেন, 800 টাকার নিচে এগুলো লোন পাবেন, 800 টাকার নিচে, খুবই কম দামি। যারা গিফট উপহার দিতে চাচ্ছেন 100 পিস, 200 পিস, 50 পিস, 20 পিস সবই নিতে পারবেন আমাদের Top 8 Collection থেকে। তো আপনারা আর দেরি না করে চলে আসেন আমাদের Top 8 Collection এ। দেখেন এখন আমাদের কাস্টমার র্যান্ডম আছে, আলহামদুলিল্লাহ, চলে আসবেন। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু অফার চলতেছে, অফারটা অবশ্যই মিস করবেন না। দিল্লি প্রোডাক্ট উপর অফার চলতেছে ভাইয়া, যেটা 4 পিস, যেটা 2 পিস, যেটা 6 পিস, যেটা 3 পিস নিতে পারবেন। আপনারা খুবই কম মূল্যে পাচ্ছেন আমাদের এই Top 8 Collection থেকে। এই যে দেখেন চমৎকার, প্রতিটা ড্রেস হবে চমৎকার এবং লোভনীয় ড্রেস। এগুলো আসবেন ইনশাল্লাহ, এসে খুবই সহজে নেবেন, খুব সহজে পারচেস করে এগুলো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ওড়না এবং প্যান্টে দেখেন কাপড়ের কাজ করা আছে অল ওভার কাজের ভিতরে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি ও পাশটা দেখাচ্ছি। দেখেন দিল্লি, ওই যে পাশটা দেখেন আমাদের দিল্লি প্রোডাক্ট একটা খোলা হয়েছে। এরকম কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্ট আসতেছে, আসার সাথে সাথে কিন্তু এগুলো সেল হচ্ছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে এগুলো প্রোডাক্ট নিয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। টাইমিংটা অবশ্যই খেয়াল রাখবেন, সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে, কারণ হচ্ছে এখন রমজান মাস চলতেছে, অবশ্যই আমাদের রমজানের পবিত্রতা বজায় রাখতে হবে। তো বন্ধুরা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।